অ্যানি, আর দেরি করো না, এই ফাঁসিতে এখনই বলে দাও। ইয়াস, তুমি আমাকে সত্যিই ভালোবাসো না? না, ভালোবাসি না, আমি সেটা পিয়াকে ভালোবাসি। তুমি আমাকে ধোকা দিলে ইয়াস। আরে এটা কি হলো? আমি যেটা দেখলাম সেটা স্বপ্ন ছিল। অ্যানি, উঠে যাও, নাটক করো না। ইয়াস, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? ছাড়ো আমাকে, আমি তোমাকে ডিভোর্স দিলাম, এখানে জলদি সাইন করো। ইয়াস, এই নাও কফি। আচ্ছা, এই হলো পিয়া, যার জন্য ইয়াস তার জান দিতে পারে। আরে এটা কি? এটা তো সেই ফাঁসির চিহ্ন। তার মানে ওইটা বাস্তব ছিল, স্বপ্ন ছিল না। অ্যানি, তোমাকে আজকে জিজ্ঞাসা করতে হবে কি বলতে চাই সব মনে মনে। কিছু না, যেন টেনশন ফ্রি থাকো। এই নাও অ্যানি, গরম গরম চা খাও, আমি তোমার জন্য স্পেশালি বানিয়েছি। আমি ওকে ভালো করে চিনি, ও মনে হয় এটাতে বিষ মিশিয়ে এনেছে, এটা খাওয়া যাবে না। না না পিয়া, এটা আমি খাবো না, তুমি এটা নিয়ে যাও। আরে খাও না। আরে ও চা খাচ্ছে না, ও তো চা খায়, এখন কি হলো? আরে আরে অ্যানি, তুমি এটা কি করছো? দেখো ইয়াস, ও ইচ্ছা করে আমার হাত পুড়িয়ে দিতে চেয়েছিল। ওই সাপচে নেমে তাকান বল, আমি তোরটা প্যাচু করে নিই। পার্ট টুর জন্য সাবস্ক্রাইব।